রান্নাটা দেখে আর খেয়ে কেউ কিন্তু বলতে পারবে না এটা মশলা ছাড়া রান্না। আজকে রান্না করছি নিরামিষ গাটি কচুর দম। এখন বাজারে গাটি কচু তো পাওয়া যাচ্ছে, অনেকে বলে কচুরমুখী। আর এই কচুরমুখী মশলা ছাড়া রান্না করলে খেতে খুবই ভালো লাগে। তার জন্য ভালো করে আগে কচুরমুখীগুলো ধুয়ে নিয়েছি। তারপর প্রেশার কুকারে দিয়ে পরিমাণ অনুযায়ী জল দিয়ে একটা সিটি দিয়ে নেব। বেশি সিটি নিলে কিন্তু কচুগুলো গলে যাবে। এবার জল দিয়ে দিলাম, দিয়ে একটা সিটি দিয়েই ভেপারে রেখে দেবো। প্রেশার কুকারে ঢাকনা আটকে এবার গ্যাসে আমি বসিয়ে দিলাম। একটা সিটি দিয়ে রেখে দিয়েছিলাম, ভেপার খুলে গেছে। এবার আমি জলে ভিজিয়ে নিয়েছি। খুব সহজে কিন্তু কচুগুলো ছাড়ানো হয়ে গেছে। আর দেখে বুঝতেই পাচ্ছেন কচুগুলো বেশি সিদ্ধ হয়নি। আর যেই কচুগুলো একটু বাজে সেগুলো কিন্তু সিদ্ধ হয়নি। যে এই কচুটা যেমন বাজে, এইভাবে কচু সিদ্ধ করে নিলে রান্নাটা খুবই কম সময় হয়ে যায়। আর এতদিন আপনারা যারা আমার রান্না দেখেছেন কিংবা দেখেন তারা জানেন বেশিরভাগ রান্নাই আমি মশলা ছাড়া রান্না করতে বেশি পছন্দ করি। তার মধ্যে এই গাটি কচুটা মশলা ছাড়া রান্না করলে খেতে গরম ভাতে অসাধারণ লাগে। কথা বলতে বলতে গাটি কচুগুলো ছাড়িয়ে নিচ্ছি। একটা কচুও কিন্তু পুরোপুরি গলে যায়নি, সিদ্ধ হয়েছে কিন্তু গলে যায়নি। সব গাটি কচুগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই করছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিচ্ছি লাল কাঁচা লঙ্কা চেরা স্বাদ অনুযায়ী। লঙ্কাগুলো কিছুক্ষণ ভাজার পর এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করা গাটি কচুগুলো। গাটি কচুগুলো দিয়ে মিডিয়াম আছে 3 থেকে 4 মিনিট মতো হালকা লাল করে ভেজে নিচ্ছি। এর মধ্যে কিন্তু নিরামিষ না করলে ছোটো চিংড়িও দেয়া যায়, শুধুমাত্র চিংড়ি মাছটা আগে থেকে লবণ হলুদ দিয়ে ভেজে নিতে হবে। খেতে দুর্দান্ত লাগে, সেই রান্নাটাও করি, হয়তো কোনো একদিন দেখাবো। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। আস্তে আস্তে লাল হতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। জলটা দিয়ে মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিট মতো রান্না করব, কারণ গাটি কচু সিদ্ধ হওয়ার দরকার নেই, আগে থেকেই সিদ্ধ হয়ে আছে। আর যখন হাতে কম সময় থাকবে এইভাবে গাটি কচুগুলো রান্না করবেন, ছাড়াতেও সুবিধা হবে আর রান্নাটা খুবই কম সময় হয়ে যায়। মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিট মতো ঝোলটা ফুটিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। যেহেতু ঝোলটা কোনো মশলা নেই তাই জন্য মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিট মতো ফুটিয়ে নেব, তাতে ঝোলটা একটু গাঢ় হবে। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে, কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে নিচ্ছি।
আমার মতো করে কে কে এইভাবে রান্না করেন অবশ্যই জানাবেন। আর যদি কোনো দিন রান্না না করে থাকেন মশলা ছাড়া গাটি কচু, সেটাও আমাকে বলবেন। এমনিতেও আমি গাটি কচুর দম পেঁয়াজ রসুন দিয়েও করি, সেটা খেতেও ভালো লাগে। আর এই মশলা ছাড়া দমটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার যে কাঁচা লঙ্কাগুলো আছে সেগুলো খুন্তি দিয়ে একটু গলিয়ে দিচ্ছি যাতে ঝোলটা একটু ঝাল হয়। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল নিরামিষ মশলা ছাড়া গাটি কচুর দম। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন অনেক রান্না। আর যাদের কাছে এই রান্নাটা নতুন লাগলো অবশ্যই একদিন এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে।